কেমন আছো? যারা যারা এখনো আজকে সকালে লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, সকলে ফটাফট জয়েন হয়ে যাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও GAMER MAMUN 1 YouTube channel. আর অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে আজকে লাইভ স্ট্রিম শেয়ার করবা। সো যারা যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই GAMER MAMUN 1 YouTube channel, সকলে ফটাফট জয়েন হয়ে যাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এবং কি উড়ে দূরে আজকে লাইভ স্ট্রিমটা শেয়ার করো। সো যারা যারা এখনো আজকে লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই একটু ফটাফট জয়েন হয়ে যান গাইস, সবাই একটু ফটাফট লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। সবাই একটা করে লাইক করে দাও, একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর উড়া দুরা সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করো, সবাই উড়া দুরা লাইভ স্ট্রিমটা শেয়ার করো। যারা যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন না, সকলে ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের ফোনে দেখো নোটিফিকেশান চলে গিয়েছে GAMER MAMUN 1 live স্ট্রিমের, সবাই ফটাফট জয়েন হয়ে যাও। আও 70% পাই গেছে গাইস, পুরো মাথা নষ্ট। সো যারা যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই একটু ফটাফট জয়েন হয়ে যান। তো সবাই একটু ফটাফট জয়েন হয়ে যান। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও। হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? তো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই GAMER MAMUN 1 YouTube channel, অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করবা, সাবস্ক্রাইব করবা এন্ড তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে শেয়ার করবা। এম আর শান্ত গেমার X8R, high কি অবস্থা? আমি রিফাত, তোর ভাই, ওয়েট করেন। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তাড়াতাড়ি একটা হোয়াইট ক্লিয়ার মারো, হোয়াইট ক্লিয়ার একটা।
হোয়াইট সিলার
হ্যাঁ,
1 লিটার, আচ্ছা পাঠাইতেছি। 1 লিটার না 5 লিটার দিয়ে আছে, আছে দিয়ে দিয়ে।
এক কেজি।
আর কিছু লাগবো নি স্যার? বুঝি না বুঝি না।
মাল অর্ধেক কাজ করার পরে শর্ট হয়ে গেছে, কালার এটা।
আচ্ছা পাঠাই, হোয়াইট সিলার পাঠাই 1 লিটার হোয়াইট। সো যারা যারা লাইভ স্ট্রিমে এখনো জয়েন হন নাই, সকলে ফটাফট জয়েন হয়ে যান, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন GAMER MAMUN 1 YouTube channel. আর অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে আজকে লাইভ স্ট্রিম শেয়ার করবেন, কেউ শেয়ার করতে ভুলবেন না। 018 লাস্টে কত 67। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে। এই তুমি কই গেছো? 1 লিটার একটা হোয়াইট সিলার লও, লইয়া ইয়া যাও, দিদারে যাও, উড়া দুরা দূরাও। আমি তোমার এখন আবার কল দিতে আসছি।
কনে কল দিলে তুমি?
এই তো ওডো না, তাদের মাল ওডো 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 ওডো
ও কারে কল দিছো? কল দিলে না এনে আবার
কই আমি কল দিতে লাগছে, হবে একটা রিং ঢুকছে। ওডো ওই এনতো হোয়াইট সিলার লও 1 লিটার মাস্টারের একটা।
একটা
হোয়াইট সিলার লয়ে যাও, এক গাড়ি দিয়ে যাবা।
কেমনে তো
1 লিটার কত ধরে? ভাড়া কত তোমার?
বাবা
এমনি 20 টাকা।
19 টাকা ইন্ডিয়া 20 টাকা ইন্ডিয়া গাড়ি যাই বলতে না কোথায় না তো এমনি হিসাব করলাম কোথায় এমনি হলে 20 30 50 50 টাকা এমনি গেল
এন তো ইয়া ভাড়া কত? কত? আচ্ছা কত ভাড়া কত যাবো? কত কো কোথায় এমনি কত? 50 টাকা। আচ্ছা ধরো
ব্রিজ দিয়ে যেতাম না
এই দিক দিয়ে যাবে, আমি তোমার টাকা দিতেছি, ধরো 60 টাকা দিছি, এদিক দিয়ে যাও। ওড়ো ওড়ো, তাদের মাল নাকি গোলাই গেছে, কাজ বন্ধ হয়ে গেছে, কে জানি। এই মাত্র কল দিচ্ছে, নাম্বারটা আবার কই? ইএস ফার্নিচার কল দিয়ে কই তাড়াতাড়ি পাঠান। 60 টাকা দিচ্ছি। ওটা ব্যাংক, এটা হচ্ছে ব্যাংকের হোয়াইট সিলার।
এটা কি
হ্যাঁ হোয়াইট সিলার 1 লিটার পাঠাই দিছি, ঠিক আছে নি? আচ্ছা যাও ভাই, সাবস্ক্রাইব করছি, ওয়েট করেন। দৌড়ো দৌড়ো, এই ওই গাড়ি যাক,
কনে
60 টাকা হবো না, বাকি টাকা দিও কিন্তু, উঠলে টাকা দিও
হ্যাঁ হ্যাঁ কনে দিত
আমারে।
আচ্ছা দিয়ে আবার কথা হ্যাঁ হ্যাঁ
মেমো লাগবো?
মামুন কিন্তু দিতে কষে
মেমো দিতে না, খারাপ মেমো লয়ে যাও।
হচ্ছিল কত
দেই না কত করে ধরে ইএস ফার্নিচার কেন মেমো না দিলে চিল্লাবো পরে কবো ভাই ম্যাম ভাই আউট করেন, পরে কবো ভাই মেমো দিছেন না কেন মালে। ইএস ফার্নিচার
হোয়াটসঅ্যাপে বাড়াই দিল এত
বাদ দাও, দরকার ইএস ফার্নিচার 17 না 10 শালা তো বাস কত রয়েছে ঠিক আছে জানো কত গো কত?
কত লাগছে আমার আইডিয়া নাই সব কিছু।
খারাপ ইএস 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 মানে জায়গা
বাকি যারা ব্যবসা বাকি ব্যবসা
বাকি কত? 2,58,550। আর কত বাকি দিতাম কও?
যা পারো।
এরপরে যা পারো। হ্যাঁ
হ্যাঁ 5 লাখ পারলে 5 লাখ দেবে,
5 লাখ কালেকশন করে উঠার লাগবো তো মার্কেট থেকে ভাই।
যেতে পারবো সমস্যা।
তো কত করে ধরো তারা দেখি কত
বাইরে কল দাও
সাবেক তো পাইতেছে।
ভাই একটা কল দিয়ে কো ভাইয়া, একটা ছিল দিতেছে 1 লিটার কত দরকার তোর নাম ঘুরে দিছে।
আচ্ছা, সুন্দর কথা, ধন্যবাদ,
তো সুন্দর কথা অনেক হয়েছে, সুন্দর মাথার খেলতে সব আলো কিচ্ছু না।
ভালো লাগছে। আর ভাই কোবা দাদা আমার কল দিয়ে ফেরা দিতে আছে
কে রে রে কে তে কে
কে করতে আইছে?
তার বাড়ি গো তার ওই কি দেখতে দিয়ে দেখাইছি।
আচ্ছা, এগুলো বলে না, এগুলো বলতে নাই।
হ্যাঁ,
রমজান ভাই হইছে, ইয়েস ফার্নিচার।
তার মাথার কি ঝামেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই হোয়াইট সিলের 1 লিটার কত?
হ্যাঁ,
ইয়েস ফার্নিচার
1 লিটার লাগবো না দিবি?
1 লিটার লাগবো, তারা মালগুলো গেছে, এখন কল দিয়ে বলছে তাড়াতাড়ি 1 লিটার পাঠাইতাম, মেহেদি যাইতাছে।
এটা লইয়া যাইতেছে 1 লিটার তেল লইয়া লইয়া
1 লিটার হোয়াইট সিলার
মানে মেয়েদের যাইতেছে কেমনে?
বাড়া দিছি, অটো করে যাইবো বাইঙ্গা।
আচ্ছা, মেয়েদের থাকতে বল ভাই, আইতেছি
হ্যাঁ তাহলে বইয়ে দাও।
তুমি এখন বাইরে কলে দিছো না, তাহলে নিজে নিজে ফোন দিতে গেছো। না তখন বুঝছি যে তুমি কি কল ছাড়া নিজে নিজে ভালো না এটা করছো, এই লেগে আমি বাইরে কল করতাম।
Hello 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 hello, কথা কই না কথা। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না সবাই ফটাফট জয়েন হয়ে যান।
হ্যাঁ, এত না পাগল খাচ্ছে না আর গুষ্টি মার কি করবো রে,
চিল্লায় না, কথাটি শোনা যাবো মিয়া।
শোনা যাইলে সমস্যা হয়ে যায়। বাইরে আনবো জিল্লু মানুষ
না না, ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আইলেই আমার ইয়া। সো যারা যারা লাইভ স্ট্রিমে এখনো জয়েন হন না সবাই ফটাফট জয়েন হয়ে যান, সবাই উড়ে দূরে লাইক করে দেন, ইউআইডি কমেন্ট করেন। ওকে চলো আমরা আগে একটা ইউআইডি উড়ে নিই। 7829638735। ওকে, সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না সবাই ফটাফট জয়েন হয়ে যান।
আয় ভিডিও করতে এ পাগল কান্দ কেন?
7829638735, 7829 সি এবার বলে না। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই সবাই ফটাফট জয়েন হয়ে যান, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন GAMER MAMUN 1 YouTube channel. আর অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে শেয়ার করবেন, কেউ শেয়ার করতে ভুলবেন না। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই সবাই ফটাফট জয়েন হয়ে যান।
হ্যাঁ ঠিক আছে।
রিফাত ভাই আপনাকে অ্যাড পাঠিয়ে দিচ্ছি, চলো এখন আমরা আরেকজনকে অ্যাড পাঠিয়ে দিই। ওকে, ওনার ইউআইডি হচ্ছে 574649, 5746749868। ব্ল্যাক ব্ল্যাক রাকিব ভাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, দেখেন করিস না। ব্ল্যাক রাকিব ভাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
এ মামুন ভাই।
এবার ফাইজলাম করে ভাই, ফাইজলাম করিস না।
হ্যাঁ ভাইয়া।
সো যারা যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, gamer Mamun 1 YouTube channel অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমে একটা করে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আবার করে
আপনাদের ফ্রেন্ডের কাছে উড়া দূর আজকে লাইভ স্ট্রিম শেয়ার করবেন, কেউ শেয়ার করতে ভুলবেন না, because share is care, always live stream share করতে হবে।
হ্যাঁ, সুন্দর কথা।
ওকে, যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হও না সবাই ফটাফট জয়েন হয়ে যাও gamer Mamun 1 YouTube channel. And সবাই লাইভ স্ট্রিমটা উড়া দূরে শেয়ার করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে উড়া দূরে শেয়ার করো। একটু পরে আমরা আমাদের গিভওয়ে লাইভ স্ট্রিম স্টার্ট করে ফেলবো। সো যারা যারা এখনো জয়েন হও না সবাই ফটাফট জয়েন হয়ে যাও, সবাই উড়া দূরে ইউআইডি কমেন্ট করো,
আয় হায় হায়, মাথার সমস্যা।
সবাই উড়া দূরে ইউআইডি কমেন্ট করো। তুমি নলেজ দিও না, নলেজ দিলে নলেজ দিয়ে উঠবো মিয়া, তোমার মানব করছি বেগম তো নলেজ দিও না
আমি চিন্তা করতেছি তোমার মাথার সমস্যা হয়ে যাবে।
তুমি না আমার। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে
এই শীতের মধ্যে তুমি
তুমি করে না সি।
আমি যদি এটা জানতাম
সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না সবাই ফটাফট জয়েন হয়ে যান। সবাই লাইভ স্ট্রিমে একটা করে লাইক করো এবং তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে শেয়ার করো। যারা এখনো আমাদের লাইভ স্ট্রিম শেয়ার করো না সবাই উড়ে দূরে শেয়ার করো। দেখো তোমাদের ফোনে নোটিফিকেশন চলে গিয়েছে gamer Mamun 1 YouTube channel live স্ট্রিমের, সবাই ফটাফট চলে আসো গাইস। তোমাদের এদি দাও মোবাইলটা দাও, একটা জিনিস দিয়ে এদি দাও, এদি দাও না রে।
আমি তোমার লাইফে যাই কীর্তন শেয়ার করবো, আমার মাথা দামি যাচ্ছে।
সো যারা যারা
আমি এসব পাগল,
এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন না সবাই ফটাফট জয়েন হয়ে যান।
Stuck in your own mind.
So সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও, সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই লাইভ স্ট্রিমটা উড়ে দূরে শেয়ার করো, সবাই উড়ে দূরে শেয়ার করো। যারা এখনো জয়েন হও না সবাই জয়েন হয়ে যাও।
এই অবস্থা হতেছে, এই পাগল কি
I love মামাপুরে আগুন একটা যাইতেছে, দেখো রাস্তা দিয়ে কি যাইতেছে। সো সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও, সবাই উড়ে দূরে জয়েন হয়ে যাও।
পাগলের সুখ মনে মনে নিয়ে দিন করছিল, কাগজ ছিঁড়ে টাকা করে।
হ্যাঁ, या रब्बे मुस्तफा तू मुझे हाजत है बोला या मैं के लूं कैसे।
আপনার আরে
সো যারা এখনো আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও না সবাই একটু জয়েন হয়ে যাও গাইস।
Heads up! Enemy dropping close.
Got a gun!
ভাই, অবস্থা তো ফাটা। সো যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হয় না, সবাই একটু জয়েন হয়ে যাবে। ভাই, আমি এদিকে।
Wow! Full team's back from the ashes. Wow! Full team's back from the ashes.
Wipe out.
One team's gone. Looks like their flame snuffed out. Wow! Full team's back from the ashes. Wow! Full team's back from the ashes.
Triple kill.
Help me!
রিভাইভটা দে, রিভাইভটা দে, রিভাইভটা দে, রিভাইভটা দে, রিভাইভ দে বেটা।
সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই ফটাফট জয়েন হয়ে যাবে।
Wow! Full teams
Need money for items.
তো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হয় না, সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই লাইভ স্ট্রিমে একটা করে লাইক করো, একটা করে সাবস্ক্রাইব করে দাও GAMER MAMUN 1 YouTube channel. তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে শেয়ার করো সবাই। এনিমি কই না, এনিমি তো পাই না।
Wow! Full team's back from the ashes.
Ya Rabbi
No target in range.
Net slow, আমার নেট স্লো রে ভাই। তো ম্যাক্স স্লো, ওয়াইফাই যদি এত স্লো দেয় কেমন গেম খেলি। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হয় না সবাই ফটাফট জয়েন হয়ে যাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও GAMER MAMUN 1 YouTube channel. আর অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে দূরে শেয়ার করো। আল্লাহ,
Wow! Full teams back from the ashes.
এই গান বাজে না, রিপিট মাইরে দেবো আমাকে। Fight filler
No target in range.
Wow! Full teams back from the ashes.
এই ইয়া উপরে ডটটা গুলো একটা ওয়ান টাইম আছে মাংস করতে পারো। বাঞ্জা রাখলে অনেক ঝামেলা ভাই।
Wow! Full teams back from the ashes.
উপরে
না করা সম্ভব না।
আচ্ছা পাঁচটা আনছি আমি তো না না সে হ্যাঁ
Wow! Full teams back from the ashes.
লাইভে সবাই কি তো আবার
শেষ
আর ওয়ান টাইম লাগাই রাখলে তো সমস্যা না। হ্যাঁ শুকাবো না, আস্তে আস্তে তৈলে ঠিক আছে।
না, সমস্যা শুকে দেবো। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই সবাই ফটাফট জয়েন হয়ে যান, একটা করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন GAMER MAMUN 1 YouTube channel. আর সবাই উড়ে দুরা অ্যান্ড
বুঝে কইতে হইব, কমেন্ট করতে হইব, কমেন্ট না করলে ঝামেলা।
সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই সবাই একটু জয়েন হয়ে যায়। সবাই লাইভ স্ট্রিমে উড়ে দুরা লাইক করে অ্যান্ড সবাই উড়ে দুরা ইউআইডি কমেন্ট করো গাইজ।
তাড়াতাড়ি
সবাই উড়ে দুরা লাইভ স্ট্রিমে ইউআইডি কমেন্ট করো। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হও নাই সবাই ফটাফট জয়েন হয়ে যাও।
শর্টকাট করো, শর্টকাট করো সবাই। আমিও খেললাম খারাপ মিলান করতেছে, আমিও কদিন পরে
সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই GAMER MAMUN 1 YouTube channel, অবশ্যই অবশ্যই লাইভ স্ট্রিমে
লাইক করে দিয়েছি দুই মোবাইল।
আমার নিয়ে কেউ কি মন্তব্য করলো তা শুনলেন না রে,
একটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা।
আমার নিয়ে কে কি মন্তব্য করলো তা না শুনে আমার কথা আপনারা শুনে বুঝে করতে হবে।
এগুলা বুঝে লাগতো না, ফলাফানি বোঝায়। সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হও নাই সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও।
Be careful.
সবাই লাইভ স্ট্রিমে একটা করে লাইক করে দাও guys,
Stuck in your own mind.
কত দিব, কত এই লাইফটা কত দিব তোমাদের? 1-1.5 হাজার দিব দিলে
1 লাখ। সো সো
স্বপ্ন জানা আছে, এক একজনের স্বপ্ন দেখে আমার মাথা উঠলে। আমি হোয়াইট বয়ে রইলে এটা কোনো কথা?
হোয়াইট মুখের মধ্যে দিয়ে
যদি ঠিকই গ্রুপটা থাকতো না, এত হুন্ডা লয়ে যাইতে যেত। হ্যাঁ একা একা, হ্যাঁ জুয়া না, একা করলে আসলাম।
হুন্ডালো তোমার কোন কালে আমি পাঠাই দিতাম। হ্যাঁ যাও, তুমি একা একা আসতে চালাইবা।
Teams are brawling. Let's see where they'll head there.
আরো স্লো হয়েছে, আবার
সবাই মোটা হয়ে। হ্যাঁ।
সো যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না, সবাই ফটাফট জয়েন হয়ে যান। লাইভ স্ট্রিমে একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও gamer Mamun 1 YouTube channel. আর আপনাদের ফ্রেন্ডের কাছে তো আমাদের লাইভ স্ট্রিম শেয়ার করতে বলবেন না, because share is care, always live stream share করতে হবে। আমি যেটা আপনাদেরকে সবসময় বলে থাকি। সবাই একটু ফটাফট জয়েন হয়ে যান গাইস, সবাই একটু ফটাফট আজকে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান।
না, তারপরে আপনি একটু কথাবার্তা বললেন আপনি এগুলো নিয়ে কথাবার্তা বললেন।
ম্যাচ খেলে লাইভ অফ করে দিব।
Got a gun!
Memo
হ্যাঁ,
আবার বুঝি লাইভ অফ করে দিব।
না, এখানে অনেক
দাঁড়াও।
অনেক টাকা খরচ।